আর এদেরকে কিছু লোক উস্কে দেয় কিছু লোক উস্কে দিচ্ছে তারা তাদের মধ্যে মানে বলতেই হয় বিদেশে অবস্থান করে তারা উস্কে দেয় সত্য মিথ্যা কথা বলে অর্ধ সত্য নানা রকম ভাবে বলে নানা রকম মানে আপনার লজিকের নানা রকম বিকৃতি করে তারা এদের উস্কে দেয় আমি এদেরকে লক্ষ্য করে একটা কথা বলি ভাই আপনারা তো উসকে দিচ্ছেন আপনার তো দেশে নাই আপনারা দেশে আসেন ঠিক আছে হাসিনা সরকার আপনারা আসতে পারতেন না আপনি এখন আসেন না কেন দেশে আসেন এসে বসেন কথা বলেন এদের সঙ্গে মিশেন যাদেরকে রাজপথে ঠেলে দিচ্ছেন তাদের সঙ্গে রাজপথে আপনিও যান আপনি ওখানে বসে বসে আরামে বসে বসে এদেরকে নামাই দিবেন ইনকিলাব জিন্দাবাদ বলে মাঠে নামাই দিবেন নামাই দিয়ে ওখানে বসে বসে তামসা দেখবেন আপনারা শুনেন আপনি কখনো আগুন দেখেছেন আগুন যখন জলে আগুনের রূপটা দেখেছেন আগুনের রূপ দেখতে খারাপ না আগুন দেখতে কিন্তু খারাপ লাগে না লাল রঙের জলে হে অল্প জলে কম জলে জলে কিন্তু আগুনটা যখন আপনি কাছে থেকে দেখবেন যখন আগুনের তাপটা পাবেন তখন আপনি জানবেন কি ভয়াবহ অবস্থার মধ্যে আপনি আছেন তো ওরা তো আগুনের তাপ পায় না ওরা আগুনের রূপ দেখে মুগ্ধ হয় মোহিত হয় এবং ভাব নেয় আমি আগুন ধরাতে পেরেছি কিন্তু আমরা যারা দেশে আছি আমরা টের পাই আগুনের তাপটা কি এক জায়গায় যখন ভাঙচুর শুরু হয় ওই রাস্তা বন্ধ হয়ে যায় মানুষ যে এতে পারে না যে কারণে ভাঙচুর হয় ওই কারণ অন্য অন্য জায়গায় যখন থাকে তারা আতঙ্কিত হয় এই বুঝি আমারটাও হলো এই ভাঙচুর কোন সমাধান নয় বিপ্লব হয়েছে ভাই সবচেয়ে বড় কথা মাথায় রাখতে হবে বিপ্লব হয়েছে অমুককে আপনি শেষ করে দিবেন অমুককে বাড়ির সঙ্গে মিশিয়ে দিবেন এর মাধ্যমে একটা দেশ অগ্রসর হতে পারে না আমাদের দেশের কয় কোটি লোক আপনি অর্ধেক লোককে বাতিল করে দিয়ে দেশে অগ্রসর করবেন যে কথাটা আওয়ামী লীগ আমি পুরো পনেরো বছরে আমি বলে এসেছি আওয়ামী লীগের লক্ষ্য কি ছিল জামাতে ইসলামকে বিএনপিকে কে একদম নিশ্চিন্ন করে দেওয়া আওয়ামী লীগ কিন্তু এই উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিল এবং তারা সেটা করতো ধীরে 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 করতো এবং তারা তো এক পর্যায়ে বিএনপি একটা জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করতে চেয়েছে জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলছে সে নাকি পাকিস্তানের চর ছিল বলছে তোরে ভাইগুলো কেন বলছে তাদের লক্ষ্য ছিল বিএনপি কে করে দেওয়া তখন আমি বারবার বলেছি আপনি বিএনপির যে কোটি কোটি সমর্থক আছে জামাতের যে কোটি কোটি সমর্থক আছে এই লোকগুলিকে আপনি নিশ্চিন্ন করতে পারবেন না তাদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন পারবেন না বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না এখন আমি দেখছি এই সরকারের আমলে এসেও এই অন্তর্বর্তীকালীন সরকার আমলে এসেও এই ডক্টর ইউনুসের মতো লোকের আমলে এসেও আমি দেখছি তারা দেশটাকে আগের চেয়েও তীব্রভাবে বিভক্ত করার চেষ্টা করছে এটা আমার জন্য মনে হচ্ছে এটা ভয়ঙ্কর একটা দৃশ্য এবং আমি আবারও বলছি বিভক্ত জাতি অগ্রসর হইতে পারে না দেশকে ঐক্যবদ্ধ করতে হবে যারা অন্যায় করেছে ওদের প্রত্যেককে আপনি সাজার আওতায় নিয়ে আসেন আমার কোনো আপত্তি নাই কিন্তু দেশটাকে করে ভাগ করবেন না এবং দেশটাকে ভাগ করার জন্য সবাই জন্য প্রাণপণে একটা কম্পিটিশন এনে গেছে এর চেয়ে দুর্ভাগ্য আমাদের আগে হতে পারে না তো জনাব মাসুদ কামাল আপনি যে বিভক্তির কথা বলছেন এই বিভক্তি তো আমরা রাজনৈতিক দলগুলোর মাঝেও দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি তারা চাচ্ছে যে দ্রুত নির্বাচন হোক আবার ছাত্ররা যে দলটা করলো তারা চাচ্ছে যে হাসিন আর ফাসিন নামে একটা সময় ক্ষেপণ করতে আবার জামায়াত ইসলাম তারাও যে কোন উদ্দেশ্যে খেলছে সেই মতলবটাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার তো অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে আপনি যদি এখন নির্বাচনের কথা বলেন বললেই আপনাকে বলা হবে যে আপনি বিএনপির দালাল তো এই যে এক একজনকে দালাল ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে বা একটা এই যে বিভাজনের যে বিষয়টা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মাঝে এই আসলে কতটা খারাপ একটা আগামীর পূর্বাভাস আমাদেরকে দিচ্ছে বলে আপনি মনে করেন দেখেন আমি একটা কথা বলি এই যে রাজনৈতিক মত বিরোধ এই বিভাজন কিন্তু খুব বেশি ক্ষতিকর না রাজনৈতিক বিভাজন তো থাকবেই বলি আলাদা আলাদা ওদের আলাদা আদর্শ আছে আলাদা রাজনীতি আছে কাজে বিএনপি জামাত অথবা ছাত্র সংগঠন অথবা জাতীয় নাগরিক পার্টি এদের মধ্যে যে মতবিরোধ এটা নিয়ে কিন্তু আমি চিন্ত না এটা পৃথিবীর সব দেশে আছে কোন দেশে নাই আপনি আমেরিকায় আছেন আপনি ভাবেন ওখানে রিপাবলিকান আর ডেমোক্রেটদের পলিসি কি এক না তো বিভাজন আছে ওইটা কোনো সমস্যা না সমস্যা হলো নিশ্চিহ্নের রাজনীতিটা যখন আপনি একটা দলকে নিশ্চিহ্ন করতে চান তখন ওর প্রকৃত দেশটাকে ভাগ করে দেওয়া হয় ওই বিভাজনটা মারাত্মক আমরা ভিন্ন মত থাকবো ভিন্ন ভিন্ন চিন্তা থাকবে আমাদের ভিন্ন ভিন্ন আদর্শ থাকবে কিন্তু আমরা জাতীয় স্বার্থে এক থাকবো কিন্তু ভয়ঙ্কর যে জাতীয় স্বার্থেও তারা এক না তারা বলে যাচ্ছে তুমি আসতেই পারবা না তুমি এখানে দাঁড়াই আপনার মানে একটা কথা বলে আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে মাঝখানে আওয়ামী লীগ কিছু রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করলো আওয়ামী লীগ যেভাবে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করছে আমার কাছে এটা মনে হয়েছে ঠিক করে নাই কারণ তারা আড়ালে থেকে ব্যাকগ্রাউন্ড মানে আন্ডারগ্রাউন্ডে থেকে আবার শেখ হাসিনা উনি দেশ থেকে পালিয়ে গেছেন উনি ওখানে বসে আপনার মানে ইয়ে আপনার কি বলে অডিও ভাষণ দিচ্ছেন এগুলো কোনোটাই আমার পছন্দ হয় নাই এটা আমি পছন্দ করি না সাপোর্ট করি না কিন্তু একটা প্রত্যন্ত এলাকায় একটা আওয়ামী লীগের কর্মী অথবা কর্মীও না সে নৌকে মার্কে ভোট দেয় তার ফ্যামিলি আওয়ামী লীগ করে আজকে থেকে পঞ্চাশ বছর ধরে আওয়ামী লীগ করে তারা তো আওয়ামী লীগের মধ্যে একটা ফিলিংস থাকতেই পারে

আমরা ভেবেছিলাম যে এই ছাত্রদের দিয়ে একটা সুন্দর আগামী আমরা রচনা করতে পারবো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই তার একটা দল গঠন করলো যেটা অলরেডি কিংস পার্টি গেছে এবং এই ছাত্রদের দলের আছেন নাহিদ ইসলাম তিনি জুলাই আমরা বলতে পারি একটা মহানায়ক তো এখন এই মহানায়ক তিনি জানিয়েছেন যে নিরাপত্তার স্বার্থে তারা নাকি যাদের থেকে ডোনেশন নিচ্ছেন তাদের নাম তারা প্রকাশ করবেন না তো এটা তো একটা দুরভিসন্ধিমূলক কথাবার্তা এবং এর থেকে কিন্তু তাদের উদ্দেশ্য যে স্বচ্ছ না এটা মানে প্রমাণ হয়ে যাচ্ছে তো এখন প্রথমেই যদি তাদের এই অবস্থা হয় তো এই দলের ভবিষ্যৎ আসলে কতটা উজ্জ্বল বলে আপনি মনে করেন শুনেন আমি নাহিদ ইসলামের এই কথা দিয়ে আগে শুরু করি নাহিদ ইসলাম যে কথাটা বলেছে এটা বেসিক্যালি কোন ইনফরমেশন না এটা বেসিক্যালি একটা ইনভাইটেশন মানে এই কথা বলার মাধ্যমে নাহিদ ইসলাম অন্যান্য দুর্নীতি পরায়ণ দুর্নীতি বাদ ব্যবসায়ীদেরকে বললেন তোমরাও আমাদেরকে টাকা দাও আমরা তোমাদের নাম প্রকাশ করবো না একদম ক্লিয়ার অ্যান্ড সিম্পল দিস ইজ নট অ্যান ইনফরমেশন দিস ইজ ইনভাইটেশন এভাবে জিনিসটাকে খেয়াল করেন আপনারা তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে ভাই আপনি পারবেন আপনার দেশের কোনো একটা রাজনৈতিক দলকে অর্থাৎ আপনাদের দেশে তো আমি আমেরিকায় আপনি থাকলে আমেরিকায় জানেন তো আমেরিকায় যে রাজনৈতিক দলগুলো ইলেকশন আগে তারা একদম ফান্ড কালেকশন করে ফান্ড কালেকশন করে না তার ফান্ড কালেকশন করে এবং সেই ফান্ডের তারা কিন্তু হিসাবও দেয় যে কিভাবে টাকাটা খরচ হলো তারা কিন্তু পাই পাই করে হিসাব দেয় আপনি ব্রিটেনের লেবার পার্টি কি আপনি যদি বলেন যে আমার নামটা প্রকাশ করেন না এই আপনাকে আমি ওয়ান মিলিয়ন পাউন্ড দিলাম ওরা নিবে না তো কাছে টাকা নিবে না ওরা বলবে তোমার ট্রান্সপারেন্ট হতে হবে কারণ এই টাকাটা তুমি যদি স্মাগলিং করে আনো নাই তুমি যে ডাকাতি করে আনো নাই সেটা তো আমাকে জনগণকে জবাব দিয়ে করতে হবে যে টাকা দেবে সবার নাম আগে প্রকাশ করতে হবে যে লোক টাকাটা কে দিয়েছে তারপরে দেখতে হবে হোয়েদার ইট ওয়াজ ব্ল্যাক মানি ওর হোয়াইট মানি দেখতে হবে ভাই আপনি চুরির টাকা ওইভাবে জায়েন্স করবেন তো হবে না এটা তো হবে না সেই সুযোগটা হবে না কাজে এই জায়গাটা হলো মূল সমস্যা আপনি চোরের টাকা নিয়ে আপনি মসজিদ বানাবেন ওই মসজিদ হবে না তোর ভাই হবে বলেন আপনি হবে না তো তো এখন এই বিষয়টা যদি নাজির ইসলাম মানে আমার ধারণা উনি বুঝে বলেছেন কি না বুঝে বলেছেন আমি জানি না কিন্তু যতক্ষণ পর্যন্ত উনি এটা ক্লিয়ার না করবেন ততক্ষণ পর্যন্ত আমি মনে করবো এটা হলো এক ধরনের ইনভাইটেশন উনি বাকি সবাইকে বলতেছেন হ্যাঁ ঠিক আছে আমাকে দেন আমি আপনাকে নাম গোপন রাখবো আচ্ছা উনি নাম গোপন না রাখলে নাম প্রকাশ হলে তার নিরাপত্তার সমস্যাটা কোথায় এটা আমার বুঝান হ্যাঁ একটা সমস্যা আছে সেই সমস্যাটা কি দুদক তাকে যে জিজ্ঞাসা করতে পারে তুমি যে ওকে টাকাটা দিলা টাকাটা তুমি কিভাবে দিলা এইটা তাহলে রিস্কি হতে পারে এখন এই রিস্ক যদি উদ্ধার করার দায়িত্ব এই সংগঠন নেয় তাহলে তো ভাই এই দিয়ে হতাশ কোনো উপায় নাই অথচ এই দলটাকে যদি আশাবাদী ছিলাম তখন আপনার অন্য প্রসঙ্গে আসি যে বলেন কিংস পার্টি এই জন্য আমি মনে করি ডক্টর ইউনুস উনি ইন্টারেশনে করেছেন নাকি না বুঝে করেছেন আমি জানি না উনি এই আন্দোলনের জন্য সবচেয়ে বড় সাপোর্টাস ডক্টর ইউনুস করেছেন দুই দফায় করেছেন আমি আপনাকে জিনিসটা আমি আমার ব্যাখ্যা করে বলি আপনাকে প্রথম যখন উনি করেছেন প্রথম যখন উনি ক্যাবিনেটটা করলেন উনি দুইজন স্টুডেন্টকে মন্ত্রিসভায় নিয়েছেন ক্যাবিনেটে নিয়েছেন পরে আরেকজনকে নিয়েছেন তিনজনকে নিয়েছেন এই নিয়ে উনি ছাত্রদের মধ্যে সারা যে ঐক্যটা ছিল সেই ঐক্যটাকে ভেঙে দিয়েছেন জাস্ট ভেঙে দিয়েছেন আমি তখনই বলেছিলাম আপনি ব্লান্ডার করলেন একটা এই ব্লান্ডার কিন্তু উনার ব্লান্ডার হয়েছে মানে উনার জন্য ব্লান্ডার তা কিন্তু আমি বলি নাই জাতির জন্য একটা ব্লান্ডার করলেন আপনি জাতির যে প্রত্যাশা সেই প্রত্যাশার ক্ষেত্রে করলেন কিভাবে করলেন সেটা আপনাকে আমি বলি যখন নাকি দেখা গেল দুইজন স্টুডেন্ট মন্ত্রী হয়ে গেল তখন বাদ বাকি সকল স্টুডেন্টের মধ্যে একটা হতাশা ছড়াই গেছে তাদের মধ্যে প্রশ্ন উঠছে হোয়াই নট মি আমিও তো হতে পারতাম আমি নই কিন্তু আসিফ আমি নই কিন্তু নাহিদ হোয়াই ভাগ ভাগ হয়ে গেল কিন্তু প্রথমে পড়া শুরু করলো যে পাবলিক ইউনিভার্সিটি হইলো কেন প্রাইভেট ইউনিভার্সিটি নাই কেন প্রাইভেট ইউনিভার্সিটি কি কোনো ভূমিকা নাই এই ঝামেলা কিন্তু এখনো চলছে তারপরে বলা হলো পাবলিক ইউনিভার্সিটির মধ্যে কেবল ঢাকা ইউনিভার্সিটি কেন যে ইউনিভার্সিটি আন্দোলনের একজন লোকে মারা যায় নাই সে ইউনিভার্সিটি কেন যাদের গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই তারা কেন একজন পঙ্গু লোকের করতে পারতো করতে পারতো যে খাইছে তার চেয়ে বেশি ট্যাক্স শেয়ার কি এরা করছে এই আসিফ মোহাম্মদ সজীব গুলো তার চেয়ে বেশি ট্যাক্স শেয়ার করছে এবং যেগুলি গুলি খাইছে পুলিশটা দেখে দেখে যারা কম মেধাবী তাদেরকে গুলি করছে নাকি অনেক মেধাবী গুলি খেয়েছে তাকে এরা বাসায় দেখতাম তা তো করেন নাই বড় কথা হলো ছাত্রদের ঐক্যটা ওই দিনই শেষ হয়ে গেছে যতই দিন গেছে এই বিভক্তিটা আরো তীব্র আকার ধারণ করছে আরো স্পষ্ট হয়ে গেছে দগদগে ঘাড় ফুটে উঠেছে এটা এক নম্বর সেবটাস ডক্টর ইউজ করেছেন ডক্টর ইউজ দুই নম্বর যে সেবটাসটা করেছেন সেটা আপনাকে আমি বলি সেটা হলো উনি ইংল্যান্ডের ফিনান্সিয়াল টাইমসে যখন পডকাস্ট ইন্টারভিউটা দেন তখন উনি বলেছেন যে উনি ছাত্রদেরকে রাজনৈতিক দল করতে বলেছেন ছাত্ররা খুব একটা আগ্রহী ছিল না উনি তাদেরকে পুশ করেছেন বলেছেন তো এই বলার মাধ্যমে যখন তারা রাজনৈতিক দল করলো তখন তারা হয়ে গেল কিংস পার্টি কারণ সবাই পড়া শুরু করলো যে তোমাদের তো ডক্টর ইউনিশই বানাইছে বলছে রাজনৈতিক দল এই যে ডক্টর ইউনুসের প্রেসক্রাইব পার্টি এটা কিন্তু ছাত্রদের যারা রাজনৈতিক দল করেছে তাদের জন্য একটা মহা ক্ষতির কারণ হয়ে গেল ছাত্রদের সবচেয়ে বড় ক্ষতি করেছে ডক্টর ইউনুস বুঝে করুক না বুঝে করুক ডক্টর ইউনুস ক্ষতি করেছে এই জিনিসটা ছাত্ররা বুঝে নাই এখন পর্যন্ত নাকি বুঝছে আমি বলতে পারবো না এই কলঙ্ক মাথায় নিয়ে তাদের সামনের দিনটিতে অগ্রসর হতে হবে তারা কিভাবে অগ্রসর হবে তারা কি এই কলম দূর করার চেষ্টা করবে নাকি আবার সেই চোরাবালিতে পা দেবে এবং নাহিদ ইসলামের এই সর্বশেষ যে বক্তব্যটা আপনি আমাকে দেখালেন এটা হলো সেই চোর পালিতে পা দেওয়ার একটা নমুনা তারা আরো অনেক ভুল করতেছে এরকম ভাবে তারা বলে আমি যেমন এই যে প্রশ্নটা আমি প্রথম দিন করেছিলাম আঠাশে ফেব্রুয়ারিতে যে আপনারা যে মিটিংটা করতেছেন আপনি খরচটা কোথায় পালেন ভাই আপনি খরচের হিসাবটা আমাকে দেন কারণ ওদের যে মূল লিডার নাহিদ ইসলাম তার ব্যাংকে আছে মাত্র এক লাখ টাকা নিজেই বলেছেন এবং যখন বলেছেন তখন আমি খুশি হয়েছি আরো আলোচনা করতে পারেন কি করা উচিত অন্যরা কেন করে নাই তাহলে কি এবং ডক্টর নিজে কেন হিসাব দিচ্ছেন না হিসাবটা হবে না ভাই আপনি আমাদের নবীর কাহিনটা জানেন যে ওনাকে বলছিল আমার বাচ্চা মিষ্টি খায় একটু বলে দেন আপনি উনি বলেছিলেন কি তুমি দশ দিন পরে আসো কারণ উনি এই দশ দিনে নিজের মিষ্টি খাওয়ার সম্বরণ করেছেন তার মানে পরিবর্তনটা মাথা থেকে ডক্টর নাকি এক এক ভোট ভোট সুযোগ ছিল প্রমাণ করার যে উনি আসলে একজন ভালো মানুষ উনি প্রমাণ করেছেন আসলে উনি একজন বৃদ্ধ মানুষ আমরা তো উনার এই পরিচয় পাইতে চাই নাই উনি যে স্বজন প্রীতির একটা দৃষ্টান্ত আমরা শেখ হাসিনাকে সমালোচনা করতাম যে তিনি গোপালগঞ্জের লোকজন এনে তার পুরো ক্যাবিনেট সাজিয়ে ফেলেছিলেন আর এখানে দেখা যাচ্ছে যে একটা এনজিও এবং চট্টগ্রাম কেন্দ্রিক একটা তিনি ক্যাবিনেট করলেন যেখানে তার পরিচিত লোকজনকে তিনি বসিয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ পদে তো এইভাবে কি একটা মানে রাষ্ট্র চলে না চলছে কি বলেন আপনি উনি বলতেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতই আছে